নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব আমরা মূলত যে রাশিটিকে নিয়ে, রাশিটি ধনু। দেখুন, ধনু রাশি অর্থাৎ Sagittarius, কালপুরুষের নাইন্থ রাশি। আর এই নাইন্থ কিন্তু ভাগ্যস্থান। আপনারা জানেন যে আমরা যখন কোনো একজন জাতক বা জাতিকার হরোস্কোপ অ্যানালাইসিস করি, তার নবম থেকে তার ভাগ্য বিচার করা হয়। এই নাইন্থ কালপুরুষের রাশিচক্রের ধনু রাশি, এই রাশিটি ডুয়াল প্রকৃতির রাশি, তবে এই রাশিটি অগ্নিতত্ত্বের রাশি। এবং এই রাশির অধিপতির যে প্লেসমেন্ট সেটি আপাতত কলত্র মানে সপ্তমে আছে। পরবর্তীকালে আমরা অষ্টমেও এই রাশির অধিপতির প্লেসমেন্ট দেখব। যাই হোক, মূল প্রসঙ্গে আসি। শনির বক্রগতি নিরসন, শনির বক্রগতি মুক্তি হওয়া এবং শনির অবস্থান থাকবে আপনার রাশি সাপেক্ষে চতুর্থে। যদিও আপনারা জানেন যে 2025 সালের মার্চ মাসে শনি আপনার চতুর্থে প্রবেশ করেছেন এবং শুধু প্রবেশ করেননি, ঢায়া সৃষ্টি করেছে। কি তৈরি করেছে? ঢায়া। আর এই শনির ঢায়ার কারণে বহু জাতক জাতিকারা যারা ধনু রাশি থেকে বিলং করেন, নক্ষত্র মূলা বা নক্ষত্র পূর্বাষাঢ়া বা নক্ষত্র উত্তরাষাঢ়া, যদিও পূর্বাষাঢ়া উত্তরাষাঢ়ার ঢায়ার প্রভাব এখনো সেইভাবে আসেনি, তবে একটা প্রভাব আছে। মানসিক স্ট্রেস, গৃহজ ক্লেশ, গৃহজ সমস্যা, পারিবারিক বাধা, এগুলো কম হোক বেশি হোক ধনুরাশিকে ফেস করতে হচ্ছে। দেখুন, খুব ভালো করে বুঝুন, 28শে নভেম্বর থেকে 30শে নভেম্বর এই যে সময়কাল, শনি বক্রগতি থেকে ডিরেক্ট হবে, শনি চতুর্থে অবস্থান করবে এবং একটা পজিটিভ হোক নেগেটিভ হোক ভাইবস আপনারা কিন্তু আপনাদের জীবনচক্রে পাবেন। শনির এই অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ।
শনি আপনাদের চতুর্থে থাকার ফলে আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের এডুকেশনাল প্রবলেম হচ্ছে, একাধিকবার গৃহজ বিভিন্ন রকম ক্লেশ হলো, একাধিকবার গৃহজ বিভিন্ন রকম সমস্যার মধ্যে আপনারা ভুগলেন, সম্পর্ক খারাপ হলো, গুরুজনদের সাথে বন্ডিংয়ের অভাব হলো, মায়ের জায়গাটা নিয়ে চিন্তায় পড়লেন এবং এডুকেশনে খুব চাপ আসলো। দেখবেন আমি থাম্বনেলে বড় বড় করে লিখেছি যে গৃহজ সমস্যা মিটবে এভাবে। কিভাবে মিটবে? দেখুন, ধনু রাশির জাতক জাতিকাদের চতুর্থে শনি সরল গতিতে আসছে এবং প্রায় 8 মাস একই রকমভাবে অবস্থান করবে, তারপরে আবার রেট্রোগ্রেড হবে। এই সময়ে প্রথমত যাদের আইনি জটিলতার মধ্যে রয়েছেন, যারা আইনি জটিলতার মধ্যে রয়েছেন, গৃহজ সমস্যা মেটাতে পারেন সমঝোতার মাধ্যমে। তার মানে কিছুটা সমঝোতার মাধ্যমে আপনার আইন সংক্রান্ত সমস্যার সমাধানযোগ্য জায়গা কিন্তু তৈরি হতে পারে। কিছুটা সমঝোতার মাধ্যমে আইনি জটিলতা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। কিছুটা সমঝোতার মাধ্যমে আইনি বিষয়ক সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। কিছুটা সমঝোতার মাধ্যমে আইন সংক্রান্ত সমস্যা থেকে বেরিয়ে এসে ভালো কোনো একটি জায়গায় নিজেকে কিন্তু রিপ্রেজেন্ট করতে পারবেন। এতটুকু শিওরিটি অন্তত আমি আপনাকে দিতে পারি। যারা আইনি জটিলতায় পড়ে গেছেন না, সমঝোতায় আসুন। গুরুজনের মাধ্যমে দেখবেন প্রবলেম সর্ট আউট হবে। গুরুজনের সাথে কথা বলুন। আপনিও যে প্রবলেমে আছেন, আরও একজন সেই প্রবলেমে আছে, দুজনের মধ্যস্থতায় কোনো গুরুজন থাকলে তার সাথে ডিসকাস করুন। আমি মনে করি পজিটিভিটির জায়গাটা অনেক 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 বৃদ্ধিপ্রাপ্ত হবে তার প্রভাবে। আমি মনে করি ধনাত্মকতার মাত্রাটা ডেভেলপ করবে তার প্রভাবে। আমি মনে করি পজিটিভ একটা এনহান্সমেন্ট আপনার জীবনচক্রে আসবে তার প্রভাবে। এতটুকু শিওরিটি বা এতটুকু অ্যাসিওরিটি আমি আপনাকে দিতে পারি। কিছু প্রবলেম জীবনচক্রে থাকে, কিছু প্রবলেম থেকে আমাদের নিজেদের দূরে থাকার চেষ্টা করতে হয়। এবং যখন আপনি দেখছেন যে আপনার বাড়িতে গেলেই অশান্তি হয়, বিশেষ করে বাড়িতে বাস্তু প্রবলেমও আপনি অনেক আগে রিয়েলাইজ করেছেন, এখনও পর্যন্ত বাড়ির বাস্তু প্রবলেমটাকে সারিয়ে উঠতে পারেননি বা বাড়ির বাস্তু প্রবলেমটাকে সমাধান করা হয়নি যাদের, আমি একটাই কথা বলবো, চেষ্টা করুন ইমিডিয়েট বেসিসে বাড়ির বাস্তু সংক্রান্ত সমস্যার সমাধান করা। কারণ আমি মনে করি, কার্যত আমি বিশ্বাসও করি এটা, যে আপনি চাইলে আপনার গৃহজ বাস্তু সংক্রান্ত সমস্যার সমাধান হবে।
এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে যে হয়তো সমাধানযোগ্য হলেও এত শরিকি আছে আপনি হঠাৎ করে সমাধান করতে পারবেন না। তাদেরকে একটাই অ্যাডভাইস দেব, দূরে চলে আসুন, ওই জায়গাটা পরিত্যাগ করুন, অন্তত ওই জায়গাটা থেকে বেরিয়ে আসুন সবার প্রথমে। অনেক ক্ষেত্রে দেখবেন জায়গার পরিবর্তনে সমস্যার সমাধান হয়, জায়গার পরিবর্তনে লাইফে পজিটিভিটি আসে। তবে সেকেন্ড হ্যান্ড বাড়ি, second hand flat, second hand কোনো ভেহিকেল এই সময়ে কেনাটা আপনার জন্য সম্পূর্ণরূপে অনুচিত। আমি এই মুহূর্তে কোনোভাবেই আপনাকে সেকেন্ড হ্যান্ড কোনো প্রপার্টি পারচেস করার পরামর্শ দেব না, কারণ এই সময়ে সেকেন্ড হ্যান্ড প্রপার্টি পারচেস করে আপনি কিন্তু বিপদের মধ্যে পড়তে পারেন। সুতরাং সেকেন্ড হ্যান্ড কোনো কিছু এই সময় ক্রয় করা যাবে না, মাথায় রাখুন এটা। ইভেন জমি বা বাড়ি বা প্রপার্টি বিক্রি করার ক্ষেত্রেও আপনাকে বিশেষ সচেতনতা কিন্তু এই মুহূর্তে রাখতে হবে, কারণ জমি বা প্রপার্টি বা সমগোত্রীয় বিষয় বিক্রি করতে গিয়ে আপনি আর্থিক প্রতারণার শিকার হতে পারেন। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলছি, সুতরাং খেয়াল রাখুন আপনি যখন জমি কিনছেন, খেয়াল রাখুন আপনি যখন বাড়ি কিনছেন, আপনি যখন প্রপার্টি কিনছেন, সেই কাগজপত্রগুলো ভালো করে দেখে নিতে। যদি ফ্রেশ প্রপার্টি কেনেন, যে না কোনো বাড়ি নেই, একটা জমি আছে, বিক্রি করছে, দীর্ঘদিন ব্যবহার করেনি, পড়েছিল, কিনুন, কাগজপত্র দেখে নিন। এডুকেশন এই সময় ধনুরাশিকে সব থেকে বেশি সিকিওরভাবে কিন্তু ম্যানেজ করতে হবে। যারা পড়াশোনা করছেন, এডুকেশনে আছেন, শিক্ষার সাথে সংযুক্ত, কিন্তু কোনো না কোনো কারণে কোনো না কোনোভাবে এডুকেশনাল বাধা জীবনচক্রে বারবার চলে আসছে, তাদের এই সময় খুব খেয়াল রাখতে হবে। বিশেষ করে যারা প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষায় যেতে চাইছেন, প্রতিযোগিতামূলক কোনো পরীক্ষা দিয়ে যারা প্রবেশ করতে চাইছেন কোনো কলেজে বা ইউনিভার্সিটিতে, এই মুহূর্তে তাদের জন্য খুব সেন্সিটিভ টাইম। Because যত বেশি লেবার দেবেন, যত বেশি পরিশ্রম করবেন, তত সফলতার মাত্রা বাড়বে, যত পরিশ্রমকে মিনিমাইজ করবেন তত সফলতার মাত্রা কমবে। সো এই সময়ে আপনাকে এই বিষয়টিতে খেয়াল রাখতে হবে যে আপনি কতটা সঠিকভাবে চলছেন, কতটা সঠিকভাবে আছেন। এটি মেনটেন করতে না পারলে কিন্তু বিপদ, এটি নিয়ন্ত্রণ করতে না পারলে কিন্তু বিপদ। সুতরাং এটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টাটুকু করুন।
এটি যত সুস্থ স্বাভাবিকভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন আপনি ভালো থাকবেন। এডুকেশনাল প্রোগ্রেস দেখতে পাচ্ছি আপনার, এডুকেশনাল ডেভেলপমেন্ট দেখতে পাচ্ছি, তবে অতিরিক্ত পরিশ্রমের মাধ্যমে। সুতরাং কোনোভাবেই আপনি এই সময়ে ফাঁকিবাজি করলে ফলাফল ভালো আসবে না। কিছু কিছু সময় ফাঁকিবাজি করলেন, স্টেজে গিয়ে মেরে দিলেন, হতে পারে। অনেক সময় আমরা দেখি যে প্রথমে ফাঁকিবাজি করেছে, ঠিক পরীক্ষার আগে সুন্দর পড়াশোনা করলো, A+ number. তো এই টাইমটা এতটাই সেন্সিটিভ, আপনি ফাঁকিবাজি করলে কিন্তু পরবর্তীকালে আর বিষয়টিকে তৈরি করতে পারবেন না। প্রেমের ক্ষেত্রে বিশেষ সচেতনতা রাখতে হবে এই সময়, কারণ রিলেশনশিপ রিলেটেড বিষয়ে আপনার নেগেটিভিটির মাত্রা ক্রমশ বর্ধিত হতে পারে। রিলেশনশিপ রিলেটেড ম্যাটারে আপনাকে বিশেষ সচেতনতা কিন্তু রাখতে হবে। এতটুকু বার্তা কিন্তু আমি আপনাকে দিয়ে দিলাম। তবে অনেকে তন্ত্র মন্ত্র বিভিন্ন বিষয়ের শিকার, সেই জায়গা থেকে বেরোতে চাইলেও বেরোতে পারছেন না। প্রত্যহ কিছু আধ্যাত্মিক বিষয়ে যুক্ত থাকুন, প্রত্যহ কিছু আধ্যাত্মিক ম্যাটারকে কানেক্ট করুন নিজের সাথে, স্পিরিচুয়াল ম্যাটারগুলিকে সংযোগ করুন, নিজের জন্য আলাদা সময় রাখুন। আপনার প্রবলেমের সমাধান আপনার হাতে আছে, শুধুমাত্র দরকার সঠিক পদক্ষেপ। মেনি অফ you রোজ সূর্য অর্ঘ্য প্রদান করেন, বাট প্রসেসই জানেন না। আবার অনেকে জানেন, সঠিকভাবে করেন। মেনি অফ you বিভিন্ন মন্ত্র জপ করেন, কিন্তু সঠিকভাবে করা হয় না। দেখুন, ঈশ্বরকে ডাকার জন্য ভক্তি প্রধান, এটা আমি বিশ্বাস করি। কিন্তু যখন আমি মন্ত্র জপ করছি বা কোনো একটি সঠিক পদ্ধতি অবলম্বন করার চেষ্টা করছি, সেটাকে নিখুঁতভাবেই করব। অবশ্যই মন থেকে তো ভক্তি আছেই, সেটার জন্যই তো সব, তবে সঠিক প্রসেসটা অ্যাপ্লাই করা দরকার। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।